Cholo Valo Kichhu Kore Dekhai newsroom থেকে আমি মুস্কান। জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচব মোরা শত শত প্রাণ। এই ব্রতকে সামনে রেখে বীরভূম জেলার মহম্মদবাজার ব্লকের অন্তর্গত শাহনগর গ্রামের শাহনগর জাগরণী সংঘ ক্লাবের 50তম বর্ষপূর্তির শুভ সূচনা হলো স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে। এই শিবিরের একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল মহিলাদের রক্তদানে অংশগ্রহণ করা। বেশ কিছু সংখ্যক মহিলা রক্তদান করেন এই শিবিরে। যদি হয় রক্তদাতা, জয় করব মানবতা, এটাই ছিল তাদের মূল মন্ত্র। এই শাহনগর জাগরণী সংঘের যারা মূল স্থপতি, তাদের অধিকাংশই আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু তাদের দেখানো পথকে পাথেয় করেই গ্রামের যুব সম্প্রদায় আজও এগিয়ে চলেছেন, সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। এই ক্লাবের মূল মন্ত্রই হলো সেবা, ক্রীড়া এবং সংস্কৃতি। এই গ্রামকে যারা গড়ে তুলেছিলেন, তাদেরকে অক্লান্ত পরিশ্রম এই গ্রাম তথা ক্লাবকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়েছিল। আজও গ্রামের যুব সম্প্রদায় শ্রদ্ধাবনত চিত্তে তাদের সর্বদা স্মরণ করেন এবং ভবিষ্যতেও তা করবেন। যে সমস্ত সরকারি কর্মীরা এই ব্লাড কালেক্ট করতে এসেছিলেন, তারা পুনরায় এই ক্লাবের কাছে আবারও পরবর্তীতে রক্তদান শিবির আয়োজনের আবেদন রেখে যান, যা একটি বড় পাওনা। আজকের অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন মহম্মদবাজার থানার আইসি মাননীয় প্রসেনজিৎ ঘোষ মহাশয়, বিএমওএইচ সারোয়ার হোসেন পুরকাইত সাহেব, বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াপ্রেমী সারতাজ মোল্লা বাপ্পা, রকেয়া একাডেমির প্রতিষ্ঠাতা ও লেখিকা আয়েশা খাতুন সহ রক্তদান আন্দোলনের সঙ্গে জড়িত সমস্ত রক্তবীরগণ তথা এই গ্রাম এবং ক্লাবের সকল সদস্য এবং গুণীজনেরা। উপস্থিত সকল ব্যক্তি এই ক্লাবের ভূয়সী প্রশংসা করেন এবং সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন। গ্রামের ছোট বড় সহ সকল শ্রেণীর মানুষ শাহনগর জাগরণী সংঘের নেতৃত্বে আজ এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন এই শিবিরটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। তুচ্ছ নয় রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ, এই ছিল সকলের স্লোগান। শাহনগর জাগরণী সংঘের শুভকামনায় টিম Cholo Valo Kichhu Kore Dekhai।
Blood donation camp হচ্ছে, সেই ক্যাম্পে আছি। শাহনগরের একজন মহিলা ডোনার এখন আমাদের সঙ্গে আছেন। মহিলারাও যে পিছিয়ে নেই, তার একটা প্রকৃষ্ট উদাহরণ। তো আপনার নামটা একটু বলবেন?
রাফিকা বিবি।
রাফিকা বিবি। তো আপনি কেন রক্ত দিলেন?
ভালো লাগে।
এর আগে কি রক্ত দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
কতবার দিয়েছেন?
এই দুবার হলো।
রক্ত দিলে শরীর খারাপ করে না তো?
না, ঠিক আছে।
তার মানে আপনি খুব আনন্দিত?
হ্যাঁ।
আমরা এই মুহূর্তে রাফিকা বেগমকে, তার যে প্রতিক্রিয়া, রাফিকা বিবির যে প্রতিক্রিয়া, সেটা পেলাম যে রক্ত দিতে তার কোনো ভয় নেই এবং এর আগেও রক্ত দিয়েছেন। ধন্যবাদ।